কেন হলো দেখা রে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনলে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনলে তুমি যদি পাও গো ব্যথা। নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একেবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারেই হারাইলাম। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ যে দিলা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো।